জলহস্তীকে বাইরে থেকে নিরীহ মনে হলেও প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর ও অদ্ভুত প্রাণীগুলোর মধ্যে এটি একটি। এরা কুমির বা সিংহের থেকেও বেশি মানুষ হত্যা করে প্রতি বছর। এদের ঘাম লালচে, অনেকে ভাবে ওটা রক্ত, কিন্তু এটা আসলে এক প্রাকৃতিক রাসায়নিক যা সানস্ক্রিন আর জীবাণুনাশক হিসেবে কাজ করে। জলহস্তী দিনে ষোলো ঘন্টা পানির নিচে থাকে, কিন্তু অবাক করার মতো সত্য, তারা সাঁতার জানে না। তারা পানির নিচে হাঁটে বা লাফিয়ে চলে, যেন জলের নিচে হেঁটে বেড়ানো এক রাক্ষস। এদের মুখ এত বড় যে একবার হাঁ করলে মানুষের মতো দুইটা শরীর ঢুকে যেতে পারে। দাঁতের ওজন প্রায় তিন কেজি, আর তীব্র রেগে গেলে এরা ছোট গাছ উপড়ে ফেলতে পারে মুখ দিয়েই। তারা মল ত্যাগ করার সময় পেছনের লেজ ঘোরাতে থাকে, যাতে মল চারদিকে ছড়িয়ে পড়ে। এটি তাদের অঞ্চল চিহ্নিত করার এক অদ্ভুত কৌশল।